আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো আছেন। চলে আসছি পেট কমানোর হিপ শেপার নিয়ে আপনাদের দেখানোর জন্য। ফার্স্টে আমি দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের হিট সুপার শপ একটা কালেকশন দেখিয়ে দিব, হিপ শেপার। এটা হচ্ছে দুইটা ডিজাইন, আমি আগেও দেখিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়, অনেক সেল হয়, অনেক আপুরা অর্ডার করে এটা দেখার জন্য কিংবা অর্ডার করার জন্য। অনেক আপুরা সারা বাংলাদেশ থেকে অনেক আপুরা কিন্তু অর্ডার করে এই প্রোডাক্টগুলি নেয়, এই প্রোডাক্টগুলি এত ভালো। তো ফার্স্টে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পেন্টি মুনাফি। আগে আমি বলে দিই এটা কেমন। এখানে এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, আর পেটের এইখানে কিন্তু মানে ঘামানোর জন্য, পেট ঘামানোর জন্য এইটা কিন্তু এক্সট্রা করে দেওয়া। এটা পরলে কিন্তু পেট অবশ্যই ঘামবে আর পেট কমে যাবে। শুধু রাতে আপনারা ইউজ করবেন না, দিনে যখন কাজ করবেন, মুভ করবেন, তখন কিন্তু সবসময় ইউজ করবেন। আর এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, এরকম চারটা করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, মানে এগুলো রেগুলার ইউজ করবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া। এটা হচ্ছে পেন্টি মুনাফি, এগুলো কিন্তু ইউজ করলে কিন্তু পেট 100% কমে যাবে, যেহেতু এটা পরলে কিন্তু অনেক ঘামবে পেট, পেট 100% কমে যাবে। আর এইটা হচ্ছে উপরের পাটটা, এইটা ছিল ভিতরের পাটটা, এই যে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ভিতরের, এটা হচ্ছে ভিতরের, আর এটা হচ্ছে উপরের। এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্ট এরকম। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। কালার স্কিন কালারই, এখানে যে একটা শেপ দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর কালার যদি আপনারা হোলসেল নেন তাহলে হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই যে হচ্ছে পেটের সাইডটা, আর এটা হচ্ছে নিচের সাইডটা, এটা হচ্ছে হিপ শেপারটা। এখানে হুক সিস্টেম করা আছে, আপনারা চাইলে কিন্তু পেট কমিয়ে নিতে পারবেন, আর্লি করে পেট কমিয়ে নিতে পারেন। এই যে এখানে হচ্ছে খুলে আপনারা পেট ফিটিং করতে পারবেন। আর এইখানে এরকম শেপ দেওয়া আছে, চারটা শেপ চারটা দেওয়া আছে, আর ভিতরে কিন্তু এরকম দেওয়া আছে হচ্ছে তিনটা। আমি যে দেখিয়ে দিই যে তিনটা দেওয়া আছে যেন পেট কমে যায়। এখানে যে তিনটা পার্ট দেওয়া আছে যেন পেট ঘামে আর পেট এগুলো কমে যায়। স্কিন কালারের মধ্যে হবে শুধু, এখানে কিন্তু এক্সট্রা কোনো কালার হবে না, শুধুমাত্র স্কিন কালার হবে, স্কিন কালার ছাড়া অন্য কোনো কালার হবে না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আপনারা চাইলে সিজারের পরেও ইউজ করতে পারবেন, আবার এমনিতে যাদের কোমর বেড়ে যায়, পেট বেড়ে যায়, তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো এতটা কমফোর্টেবল হবে, এতটা ভালো হবে, এগুলো বলার মতো না। আর এটা হচ্ছে পিছনের সাইডটা। এগুলো আপনারা সবসময় ইউজ করবেন, শুধু রাত্রি ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করবেন যখন কোনো কাজ করবেন তখন। কারণ এখন দেখা যায় কি যাদের একটু হেলথ বাড়ে যেসব আপুদের, তাদের কিন্তু পেট এমনিতেই বেড়ে যায়। তো পেট কমানোর জন্য হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডের থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হিপ শেপার, তারপরে হচ্ছে পেন্টি মুনাফি, এই দুটা পেয়ে যাবেন। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে 1050। এটার জন্য যদি আপনারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেলও করা হয়। আর হোলসেলে কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।